জীবনের লক্ষ্য কী? আপনি হয়তো 10,000 টাকা বেতন পান, ভাবছেন এটা বেড়ে যদি 15,000 টাকা হলে ভালো হয়। কেন? বেশি টাকা এলে আপনি আরও আনন্দ থাকতে পারবেন, আপনি আরও হ্যাপি থাকতে পারবেন। আপনার স্কুটার আছে, মনে করছেন একটা গাড়ি হলে ভালো হতো। কেন? আরও আরামে যেতে পারেন, আরও আরাম বেশি পাওয়ার জন্য বা আপনার স্ট্যাটাসকে ডেভেলপমেন্ট করার জন্য। মেয়ের বিয়ে হয়েছে কলকাতায়, ভাবছেন দিল্লি বা মুম্বাই শহরে জামাই থাকলে ভালো হতো। কেন? মাঝে মাঝে আপনি বেড়াতে যেতে পারবেন এবং মেয়ের সাথে কাছে। পাড়ায় দুর্গাপুজো, প্রচণ্ড জোরে মাইক বাজে, আপনি বিরক্ত, মনে মনে বলছেন আস্তে বাজাতে পারলে ভালো হতো। কেন? শান্তি পরিস্থিতিকে আপনি আনন্দে পান। তাহলে আমরা সবাই কি চাইছি? এক আনন্দময় জীবন, এটাই মূল লক্ষ্য। বিভিন্ন কাজ, নানান গ্যাজেট, বাড়ি, গাড়ি, টাকা, এসবের মাধ্যমে আমরা ওই লক্ষ্যে বারবার পৌঁছতে চাইছি। অথচ এইসব পেয়েও আমরা অনেকে ওই লক্ষ্য যেতে পারি না। কেন? জীবনে অনেক কিছু পেয়েও মানুষ দুঃখী থাকে কেন? একটি কারণটি হচ্ছে মূল লক্ষ্যের কথা ভুলে গিয়ে আমরা মাধ্যমগুলির ওপর বেশি জোর দিই। আর একটা কারণ, এত কিছু পেয়েছি এটা না দেখে কি পাইনি সেটা দিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ি। আসুন আমরা নিজের দিকে তাকাই। এই যে আমি ও আপনি, দেশের অধিকাংশ মানুষের তুলনায় আমরা কি সৌভাগ্যবান নই? জীবন ধারণের প্রাথমিক তিনটি জিনিস, রুটি, কাপড়া আর মকান, এটা নিয়ে তো আমাদের কোনো সমস্যা নেই। আপনি কি জানেন যে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিদের অন্যতম হলো আপনি? বিশ্বাস হচ্ছে না? তবে শুনুন, আপনার ওপর মাথার ওপর ছাদ আছে, অর্থাৎ থাকার জন্য একটা ঘর আছে, শোবার জন্য একটা বিছানা আছে এবং পরনের কাপড়টি ছাড়াও আরও পোশাক আছে আপনার। এর মানে বিশ্বের ধনী 20% মানুষের মধ্যে আপনি একজন এবং পৃথিবীর শতকরা 75 জনের লোকের মধ্যে এগুলো নেই। ব্যাংকে আপনার টাকা আছে, পকেটের মানি ব্যাগেও পয়সা আছে, কিছু খুচরা পয়সাও আছে ঘরের কোথাও। এর অর্থ বিশ্বের সবচেয়ে ধনী 8% লোকের অন্যতম আপনি। আর এই সংসারে 92% মানুষের এগুলো নেই। কত উপার্জন করেন আপনি? মাসে 3,000 টাকা। তার মানে বিশ্বের 16% ধনী ব্যক্তিদের অন্যতম আপনি। বিশ্ব ব্যাংকের হিসাব অনুযায়ী পৃথিবীর 280 কোটি মানুষের আয় মাত্র 2,820 টাকা ভারতীয় মুদ্রায়। 120 কোটি মানুষ আয় করেন মাত্র 1,410 টাকা এবং 100 কোটি মানুষ আয় এর থেকেও কম এবং বিশ্বের জনসংখ্যায় মাত্র 16% লোকের আয় মাত্র 3000 টাকা বা তার বেশি, এবং বিশ্বের সবচেয়ে ধনী 8% মানুষ অন্যতম হয়েও আপনি দুঃখী কেন? ঠিকই বলেছেন, টাকা থাকলেই সুখ বা আনন্দ পাওয়া যায় না। জীবনে টাকার পয়সার দরকার, কিন্তু আনন্দময় জীবন কাটাতে হলে প্রয়োজন সচেতনভাবে যেদিকে এগুনো, একটা পরিকল্পনা করে এগিয়ে যান এবং দুঃখগুলোকে দূর করুন। ক্লোন ব্লাইন্ড স্কুলে গিয়ে অন্ধ ছাত্রছাত্রীদের দেখুন, এদের অধিকাংশের মুখে হাসি, দৃষ্টিশক্তি হারিয়ে এরা কীভাবে এত আনন্দ থাকে প্রশ্ন করুন, ওদের জানতে চেষ্টা করুন রহস্যটা কী। আপনি ওষুধ কিনতে পারেন, কিন্তু সুন্দর স্বাস্থ্য কেনা যায় না। আপনি সুন্দর বালিশ ও শয্যা কিনতে পারেন, কিন্তু ঘুম নয়। আপনি বাংলো বাড়ি কিনে আনতে পারেন, সুখী পরিবার নয়। টাকা দিয়ে কুশীল ইঞ্জিনিয়ারকে আপনি হায়ার করতে পারেন, আপনার সংস্থায় রাখতে পারেন, কিন্তু তার আন্তরিকতা পাবেনই এমন কোনো কথা নেই। বিশ্বের শ্রেষ্ঠ পেইন্টিং আপনি কিনতে পারেন, কিন্তু সৌন্দর্যের অনুভূতি টাকা দিয়ে কেনা যায় না। সব রকম কসমেটিক্স আপনি টাকা দিয়ে কিনতে পারেন, কিন্তু সৌন্দর্য কেনা যায় না। আপনি মিস ওয়ার্ল্ডকে বিয়ে করতে পারেন, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। টাকা দিয়ে আপনি সবচেয়ে ভালো গাড়ি কিনতে পারেন, মানুষের সম্মান টাকা দিয়ে কেনা যায় না। এবং ইন্দ্রিয়গুলো আপনাকে সুখ বা প্লেজার দিতে পারে, শান্তি নয়। এবার বুঝলেন যে পৃথিবীর সবচেয়ে 8% মানুষের অন্যতম হয়েও আপনি কেন সুখী নন? আনন্দ এটা ক্ষণস্থায়ী। সাবস্ক্রাইব করুন এবং ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you.